আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। অনেকেই আমরা জেনে আসছি যে উচ্চ রক্তচাপ এটা কখনো ওষুধ দিয়ে ভালো হবে না, এবং আমরা যারা ওষুধ খাচ্ছি এটাই তার প্রমাণ। কেউ কেউ বলেন যে প্রেশার কখনো ভালো হবে না। আসলে ওষুধ দিয়ে ভালো হবে না এই কথাটা কিন্তু সত্য। তবে আমাদের বহু রোগী, লাখ লাখ রোগী সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী যারা আমাদেরকে ফলো করেন, তারা অনেকেই উচ্চ রক্তচাপ থেকে এখন ওষুধমুক্ত সুস্থ জীবনযাপন করছেন। তাদের কোনো প্রেশারের ওষুধ খেতে হচ্ছে না, কারণ তাদের প্রেশার নর্মাল। এখন আমরা উচ্চ রক্তচাপকে যদি একটি রোগ হিসাবে চিন্তা করি আর রোগের জন্য আমরা ওষুধ বেছে নিই, সেটা হচ্ছে এক ধরনের আপনার পরিকল্পনা। এটা অনেকে আমরা করছি। তো তাদের পরিণতিগুলো যদি আমরা লক্ষ্য করি যে তারা দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন এবং অনেকেরই ওষুধ খেতে খেতে ওষুধের পরিমাণ, ওষুধের ডোজ, হ্যাঁ, এবং বিভিন্ন কম্বিনেশন ড্রাগস বাড়ছে, সঙ্গে চর্বি কমানোর ওষুধ খাচ্ছেন এবং চর্বি কমানোর ওষুধ আমাদের পুরুষত্বকে নষ্ট করে দেয়, শক্তিহীন করে ফেলে। এর পরবর্তীতে আমরা আস্তে আস্তে চিকিৎসা করতে করতেই হৃদরোগে আক্রান্ত হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, অনেকের ব্রেন স্ট্রোক করছে। এখন আমরা যদি চিন্তা করি যে উচ্চ রক্তচাপের যে মূল কারণগুলো আছে সেগুলো কি কি, তার ভিতরে একটি হচ্ছে আমাদের স্ট্রেস। এই যে দেখেন কত সুন্দর প্রকৃতি, এখানে আপনি আসলে অটোমেটিক আপনার রিল্যাক্স ফিল হবে। তো মানসিক প্রশান্তির চর্চা হচ্ছে আমাদের উচ্চ রক্তচাপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ স্ট্রেসে টেনশন হয়, রক্তনালী সংকুচিত হয়, আমাদের উচ্চ রক্তচাপ আরও উঁচুতে চলে যায়। প্রিয় দর্শক, মানসিক প্রশান্তির জন্য ভালো ঘুম, আর্লি ঘুমাতে যাওয়া, ভোরে ওঠা এবং নেচারের কাছে আসা, প্রকৃতির কাছে আসা। এই যে পাখি দেখেন কি সুন্দর গান করছে, এরা আল্লাহর জিকির করছে। আপনিও যদি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে রোজা রাখেন, সব মানসিক প্রশান্তির চর্চা। আপনি আর্লি ঘুমাতে যাবেন, তারপরে তাহাজ্জুদ পড়বেন, এগুলো মানসিক প্রশান্তির চর্চা। আমরা যতটা আল্লাহর উপরে তাওয়াক্কুল করব ততটাই আমরা স্ট্রেস ফ্রি থাকতে পারবো। তাওয়াক্কুল মানে হচ্ছে আমরা আল্লাহর উপরে নির্ভর করব, তার কাছে চাইবো, কিন্তু চেষ্টাটা কিন্তু আমরা ছেড়ে দিব না। অর্থাৎ উটে রশি বেঁধে হ্যাঁ আমাদেরকে তাওয়াক্কুল করতে হবে। তো এইভাবে আমাদের মানসিক প্রশান্তির চর্চা আমাদের উচ্চ রক্তচাপ থেকে মুক্তি দিবে। উচ্চ রক্তচাপের আরেকটি প্রধান কারণ হচ্ছে ইনসুলিন এবং চিনির মাত্রা যদি বেশি থাকে। আমরা গবেষণায় দেখেছি যে ইনসুলিন লবণ ধরে রাখে, লবণ পানি ধরে রাখে, ব্লাডের ভলিউম বেড়ে যায়। ব্লাড সুগার সেটাও লবণ ধরে রাখে এবং লবণ পানি ধরে রাখে, উচ্চ রক্তচাপ আরও বৃদ্ধি পায়।
প্রিয় দর্শক, ইনসুলিন কমাতে হলে আমাদেরকে স্ট্রেস কমাতে হবে, কারণ টেনশনে ইনসুলিন বাড়ে। আমরা দেখেছি ডায়াবেটিস রোগী টেনশনে সুগার বেড়ে যায়। আমরা দেখেছি ডায়াবেটিস রোগী রাত জাগলে তার সুগার বেড়ে যায়। এখন স্ট্রেস একটা ফ্যাক্টর, স্ট্রেস কমানোর জন্যে আমাদের প্রকৃতির মাঝে আসতে হবে। এছাড়াও আমরা যে খাবার গ্রহণ করছি, ভাত, রুটি, ফল, দুধ, এগুলোর ফলে আমাদের রক্তে অতিরিক্ত চিনি ঢুকছে। এই চিনিটা কোষে ঢুকতে পারছে না বিধায় আমাদের ডায়াবেটিস হচ্ছে, কোষে ওভারলোড। তো রক্তনালীর ভিতরে যখন চর্বি জমে যায় তখন রক্তনালীতে রক্ত থাকার জায়গা কমে যায়। তার ফলে কি ঘটছে, আমাদের ব্লাডে যে প্রেশার সেটা আরও বেড়ে যাচ্ছে, অর্থাৎ রক্ত তার যে শিরাগুলা বা ধমনী, হ্যাঁ, সেগুলোর উপরে চাপ প্রয়োগ করছে। আমরা দেখেছি যে ধরেন আপনি একটা গাছে পানি দিচ্ছেন, তো দেখবেন যে পানিটা যখন দূরে নিতে যাবেন তখন আমরা পাইপটার সামনে চেপে ধরি, হ্যাঁ, এটাতে তার ফোর্সটা বেড়ে যায়। তো এখন রক্তনালীতে যদি রক্ত থাকার জায়গা কমে যায়, অর্থাৎ রক্তনালীতে যদি ব্লক থাকে, হ্যাঁ, অ্যাথেরোস্ক্লেরোসিস হয় বা চর্বি জমে যায়, তাহলে রক্ত চাপে থাকে, আর রক্তের ভলিউম বাড়লেও রক্ত চাপে থাকে। তো যেই যে খাবারগুলো আমাদের রক্তে চিনি নিয়ে আসে, ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয় যে খাবারগুলো আছে, তো সেগুলোর ফলে সুগারও বেড়ে যায়, ইনসুলিনও বেড়ে যায়। এখন যাদের অলরেডি কোষে জায়গা নেই তাদের ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ডায়াবেটিস দেখা দেয়। এই উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস এটা আপন মায়ের একেবারে এক মায়ের দুটো সন্তানের মতো, একদম যমজ ভাইয়ের মতো। কে দেখবেন কারো ডায়াবেটিস আগে আসে, কারো উচ্চ রক্তচাপ আগে আসে, এবং এটার মূল কারণ কিন্তু একই, যে কোষে জায়গা নেই ডায়াবেটিসের মূল কারণ, আর রক্তনালীতে চর্বি জমে গেছে, ইনসুলিন বেড়ে গেছে, সুগার বেড়ে গেছে, হ্যাঁ, টেনশন বেড়ে গেছে, ঘুম নাই ঠিক মতো, এটা হলো উচ্চ রক্তচাপের মূল কারণ। তো এই মূল কারণগুলো আমরা দূর করলে প্রিয় দর্শক দেখবেন যে ওষুধ থেকে আপনার মুক্তি ঘটবে। তা আমরা সবজি, ডিম, সবজি মাছ, সবজি মাংস খাবো, আমরা প্রসেসড ফুড খাবো না। Soybean, rice bran, canola, sunflower এই ধরনের তেল বাদ দিয়ে আমরা অলিভ অয়েল খাবো, কোকোনাট অয়েল খাবো, খাঁটি ঘি খাবো, সরিষা খাবো অল্প পরিমাণে। এবং প্রিয় দর্শক, আমরা শাকসবজির সঙ্গে ডিম, মাছ, মাংস, হ্যাঁ, ন্যাচারাল যে শাকসবজিগুলো আছে তার সঙ্গে প্রাকৃতিক মুরগি বা প্রাকৃতিক মুরগির যে ডিমগুলো আছে, নদীর বা সমুদ্রের যে মাছ বা প্রাকৃতিকভাবে উৎপাদিত পুকুরের মাছ আমরা খাবো। আর গরু ছাগল যেগুলো ঘাস খায়, ঘুরে বেড়ায়, চড়ে বেড়ায়, এই ধরনের মাংস আমরা পরিমিত খাবো। সঙ্গে আমরা রেগুলার এক্সারসাইজ করব। আর্লি ঘুমাতে যেতে হবে, মোট আট ঘন্টা ঘুমাতে হবে, ভোরে উঠতে হবে, সূর্যের আলোতে যেতে হবে। যখনই আমরা সুযোগ পাবো প্রকৃতির মাঝে যাওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি আমাদেরকে এই যে রক্তনালীতে যে ব্লকেজ হয়ে গেল, চর্বি জমে গেল, অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে গেল, তার মূল কারণ হচ্ছে আমাদের অতিরিক্ত খাওয়া দাওয়া এবং সেটাকে ব্যবহার বা বার্ন না করা। তো আমরা কি করব? রোজা রাখবো, এক্সারসাইজ করব, সেগুলোকে বার্ন করব, রক্ত যেন সচল থাকে, রক্ত নালীগুলো যেন সবসময় ক্লিন থাকে। এর জন্য আমরা ফাস্টিংয়ের সঙ্গে এক্সারসাইজকে কম্বাইন করব, সঙ্গে ভালো ঘুম এবং মানসিক প্রশান্তি এগুলোকে কম্বাইন করব। তো ধাপগুলো হবে এরকম যে প্রথমে আমরা বাজে খাবার অর্থাৎ processed food, ultra processed food এগুলো বাদ দিব, সবজি, ডিম, মাছ, মাংস এগুলো খাবো। এতে করে আমাদের ফ্যাট অ্যাডাপ্টেশন হবে, চিনি জাতীয় খাবার সাময়িকভাবে আমাদের স্থগিত থাকবে। ধূমপানের অভ্যাস থাকলে, মদ্যপানের অভ্যাস থাকলে বা তামাক, জর্দা এগুলো খাওয়ার অভ্যাস থাকলে এগুলো থেকে আমরা বিরত থাকব। এরপর আস্তে আস্তে আমাদের বডিতে ক্ষুধা কমে যাবে ইনশাল্লাহ। তখন আমরা কি করব? রোজা রেখে ব্যায়াম করে মানসিক প্রশান্তির চর্চা করে যে অতিরিক্ত চর্বিগুলো আছে সেটাকে বার্ন করব এবং কোষ খালি করব। তাহলে দেখবেন প্রেশার কমতে শুরু করেছে। এরপর ধীরে ধীরে আপনি প্রেশারের ওষুধটা বন্ধ করতে হবে। তার জন্য কি করতে হবে? তার জন্য নিয়মিত প্রেশার মাপতে হবে। আপনি সকালে, দুপুরে, বিকেলে, রাতে চার বেলা, হ্যাঁ, প্রয়োজনে ছয় বেলা প্রেশার মাপতে হবে। প্রথম দিকে একটু বেশি মাপতে হয় এবং যখন দেখবেন যে প্রেশার কমছে, আস্তে আস্তে ওষুধের ডোজটা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে কমিয়ে ফেলুন। আপনারা যদি আমাদের ওখানে আসেন, আমাদের ডাক্তার বিনামূল্যে আপনাকে পরামর্শ দিবেন। রিপোর্ট করার আগে এবং রিপোর্ট করার পরে তিনি দেখবেন এবং আমাদের যে প্ল্যানার আছে সেই প্ল্যানারটা কীভাবে পূরণ করতে হবে ডাক্তারের একটা পার্ট আছে, সেটা তিনি বুঝিয়ে দিবেন। পুষ্টিবিদ আর একটা পরিকল্পনা দিবেন, খাবার দাবারের পরিকল্পনা এবং কি কি ব্যায়াম আপনার জন্য দরকার সেটার পরিকল্পনা দিবেন আমাদের জিমের ট্রেনাররা। এবং এই পুরো প্যাকেজটি আপনি পাবেন একেবারেই বিনামূল্যে। এবং আমি তো প্রতিদিন লাইভ করি প্রিয় দর্শক, সেখানে আমার আলোচনাও শুনতে পারবেন, তার জন্য কোনো পেমেন্ট দিতে হবে না। এবং যেই যেই পরীক্ষাগুলো আপনার দরকার, যেমন হোমা আইআর, সি পেপটাইড, সিআরপি প্রদাহ দেখার জন্যে, ভাইটামিন ডি, আপনার ইমিউন সিস্টেম এবং আপনার টিজিএইচডিএল রেশিও, অক্সিডাইজড কোলেস্টেরলের মাত্রা দেখার জন্যে ইত্যাদি যে যে পরীক্ষাগুলো দরকার এগুলো পাবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে। সঙ্গে আপনারা পাবেন একটি প্ল্যানার, গাইডলাইন। তো সর্বমোট আপনার ডিসকাউন্টের পরিমাণ আরও বেড়ে যাবে। তো প্রিয় দর্শক, আর যদি আপনি নিজে করতে চান তাহলে আমার পরামর্শগুলো ধীরে ধীরে নিজে অ্যাডাপ্ট করুন। পাশাপাশি আপনার ওষুধের ডোজটা আস্তে আস্তে কমান। আপনি হয়তো অর্ধেক করে নিলেন ডোজটা, আপনার প্রেশার মেপে দেখলেন যে প্রেশার কমছে, যেভাবে প্রেশারটা কমছে সেভাবে, কিন্তু ওষুধ ছেড়ে দিবেন না, ওষুধ আপনার হাতে থাকবে। আপনি যদি দেখেন যে প্রেশার বাড়ছে তাহলে ওষুধ খেতে হবে, আর যদি দেখেন যে বিনা ওষুধে প্রেশার নিয়ন্ত্রণে আছে তাহলে আপনার ওষুধ খেতে হবে না। কারণ আপনি প্রেশার যদি ভালো থাকে ওষুধটা আপনি খাবেন কেন? তবে মনে রাখবেন মনিটরিং খুব ইম্পর্টেন্ট। আপনি কখনো আপনি নিরাপদ নিজেকে বোধ করবেন বা আপনি নিশ্চিন্ত হয়ে যাবেন যে আপনার আর ওষুধের প্রয়োজন নেই, কিন্তু এরকম অন্ধ বিশ্বাস করলে হবে না। আপনাকে রেগুলার প্রেশার চেক করতে হবে এবং আপনি যখন ওষুধটা ছেড়েও দিতে পারবেন তবুও আপনার প্রেশার নিয়মিত মাপতে হবে। কেননা আপনি যদি আবার হঠাৎ প্রেশার বেড়ে যায় এবং কোনো বিপদে পড়েন তাহলে কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে প্রিয় দর্শক। এই জন্য আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনার ডিসিপ্লিন ঠিক আছে তাহলে অত বারবার মাপারও দরকার হবে না। কিন্তু যদি ডিসিপ্লিনের ভিতরে কোনো প্রবলেম হয়, যে আপনি রাত জাগছেন বা উল্টাপাল্টা খাইলেন, হ্যাঁ, বা আপনি ব্যায়াম ছেড়ে দিলেন বা অনেক টেনশন করছেন, তাহলে কিন্তু আবার আপনাকে ওষুধের ফেরত যেতে হবে। তো এই জন্য ডিসিপ্লিন আপনাকে টিল ডেথ ধরে রাখতে হবে যদি ড্রাগস থেকে বাঁচতে চান। এভাবে আপনি ধীরে ধীরে উচ্চ রক্তচাপের ওষুধগুলো থেকে বের হয়ে আসতে পারবেন। আর প্রিয় দর্শক, একটা কথা মনে রাখবেন, ওষুধ হচ্ছে কেমিক্যাল এবং এই কেমিক্যালগুলো দীর্ঘমেয়াদে খেলে অবশ্যই তার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আমরা তো সবসময় বলে থাকি যেখানে অ্যাকশন আছে রিয়াকশনও আছে, অর্থাৎ যে ওষুধ কাজ করে সেটার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তো এখন এই পার্শ্ব প্রতিক্রিয়া দীর্ঘমেয়াদে কিন্তু অনেক ক্ষতিকর। তো অনেকের পুরুষত্ব নষ্ট হচ্ছে, এন্ড অর্গান ড্যামেজ হচ্ছে, হ্যাঁ, দীর্ঘদিন ওষুধ খেতে খেতে লিভার কিডনি ড্যামেজ হচ্ছে। তো এগুলো আমাদের মাথায় রাখতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো ওষুধ তো এটা সমাধান না, কারণ ওষুধ দিয়ে আপনি ইনসুলিন কমাতে পারবেন না, ওষুধ দিয়ে আপনি কোষ খালি করতে পারবেন না, ওষুধ দিয়ে প্রদাহ কমাতে পারবেন না। আপনার ওষুধ খেয়ে ঘুমানো আর ন্যাচারালি ঘুমানো অনেক পার্থক্য। তা আমাদের মানসিক প্রশান্তি চর্চার জন্যে খালি পায়ে ঘাসে হাঁটা এবং আমাদের শ্বাসের ছয়টি ব্যায়াম এগুলো করা এবং সবসময় আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, তো এগুলো সব কিছু মিলে আপনি ধাপে ধাপে প্রেশারের ওষুধ থেকে আপনি বাঁচতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা শুরু করুন ধীরে ধীরে এবং আমার পরামর্শগুলো মেনে দেখুন। এই পর্যন্ত লাখ লাখ মানুষ ওষুধ মুক্ত হয়েছে, আপনিও ওষুধ মুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওষুধ মুক্ত সুস্থ জীবন তারুণ্যে কাটাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।